ইস, কাঁদছো কেন বাবু তুমি? হ্যাঁ,
আমার মামা হাসি।
তোমার মা নানা বাড়ি গেছে ওই জন্য কাঁদছো? যে এর মা এইটুকু এইটুকু দুটো ছেলেকে রেখে দিয়ে, ছেলে একটা মেয়ে একটা রেখে দিয়ে নানা বাড়ি চলে যায়, মানে বাপের বাড়ি ঘুরতে চলে যায়, আর এই বাচ্চা দুটোকে নিয়ে যায় না। তাও দু তিন দিন করে থাকে, এদের কোনো খোঁজ খবরও নেয় না। তোমার মা যে তোমাদেরকে নিয়ে যায় না, তোমাদের কষ্ট লাগে?
হুম।
কষ্ট লাগে? তোমার মাকে বলো না যে মা আমি নানা বাড়ি যাবো, বলো।
হুম।
আচ্ছা আচ্ছা, তবু নিয়ে যায় না। বন্ধুরা কেমন আছে সবাই? আর আজকে আমি একটা খুব মানে অসহায় বাড়িতে এসেছি। মানে তার দু ভাই, মানে তার বাবা নাকি থাকে কেরালায়, আর মানে ওর <clears throat> মা নাকি সবসময় নানা বাড়ি হ্যান ত্যান এদিক ওদিক চলে যায় ওর দুই ভাই বোনকে রেখে। তো এই বাবু কেমন আছো?
হুম। হুম।
ভালো আছো? কি করছো তোমরা? মুড়ি খাচ্ছ? আচ্ছা আচ্ছা, তোমার মা কোথায় বাবু?
না, আমার বাড়ি।
নানার বাড়ি গেছে?
হুম।
ও ইস, তোমাদের নিয়ে যায় না?
না।
ওটা কে তোমার পাশে? ওটা কে?
বল।
বোন? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুই ভাই বোনকে রেখে ও না মা নাকি নানার বাড়ি গেছে, এদেরকে নিয়ে যায় না কেন সেটা আমি জানি না। তো জিজ্ঞাসা করা যাক ওদের ব্যাপারটা কি আর কি বৃত্তান্ত। বাবু তোমার বাবা কোথায়?
স্যার বাইরে কাজ করতে।
কেরালায় বাইরে কাজ করতে গেছে?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা বাইরে কাজ করে তাহলে কেরালায়, বাড়ি আসে না?
হুম।
ইস, মানে ওর বাবা বাড়ি আসে না, হয়তো কতদিন পরে পরে আসে জানি না। কতদিন পরে বাড়ি আসে জানো? বলতে পারবে না? তো তোমরা এখন কি করছো, মুড়ি খাচ্ছ তাহলে?
হুম।
ইস, তোমার নাম কি বাবু?
সাহিল শেখ।
সাহিল শেখ। তোমার বোনের নাম কি? এমনই তোমার নাম কি?
হুম। নাফিসা।
নাফিসা।
নাফিসা খাতুন।
নাফিসা খাতুন, আচ্ছা আচ্ছা। তোমার মা কোথায়?
নানার বাড়িতে।
নানার বাড়ি যাইছে? ইস বাবা, বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ছোট্ট একটা মেয়েকে রেখে দিয়ে ওর মা নানার বাড়ি চলে যায় নাকি সব সময়। মানে আমার যে ভাইটা আমাকে ফোন করে ডাকলো, যে বললো খুব একটা মানে মানে দুঃখজনক ঘটনা একটা, মানে এদের বাবা এদের মা মানে সব সময় নাকি নানা বাড়ি ঘন ঘন চলে যায় আর এদেরকে নিয়ে যায় না। দেখতে পাচ্ছেন এই দুই ভাই বোন মুড়ি খাচ্ছে ঘরে বসে বসে। বাবু তোমরা তাহলে মুড়ি খাচ্ছ এই দুপুরবেলা? কেন ভাত রান্না নেই? হ্যাঁ, ইস, তোমার মা রান্না করে দিয়ে যায় না? আল্লাহ আল্লাহ, মানে মা এর রান্না করেও দিয়ে যায় না। কখন গেছে মা? কখন গেছে?
হুম।
কখন মা নানা বাড়ি কখন গেছে?
কাই।
কালকে? ইস, কালকের নানা বাড়ি চলে গেছে। মানে এদের ঘরে যে কি খাবে না খাবে তো এরা তাও দেখে যায় না, ভেবে যায় না। তো তোমার মা নানা বাড়ি গেলে কতদিন করে থাকে বাবু ওখানে?
দু তিন দিন করে।
দু তিন দিন করে থাকে? ই আল্লাহ, দু তিন দিন থাকে। মানে তোমাদের যে কি হয় না হয়, তোমরা কি করো না করো খোঁজ নেয় না? ইস, মানে বন্ধুরা ভাবতে পারছি না, কোনো একটা ভাবা যায় না যে এই ব্যাপারটা, যে এর মা এইটুকু এইটুকু দুটো ছেলেকে রেখে দিয়ে, ছেলে একটা মেয়ে একটা রেখে দিয়ে নানা বাড়ি চলে যায়, মানে বাপের বাড়ি ঘুরতে চলে যায়, আর এই বাচ্চা দুটোকে নিয়ে যায় না। তাও দু তিন দিন করে থাকে, এদের কোনো খোঁজ খবরও নেয় না। তো তোমার বাবা তোমাদের কাছে ফোন করে না? ফোন করে না?
মাকে
কি?
মার কাছে ফোন করে।
ও তোমার মার কাছে ফোন করে? আচ্ছা আচ্ছা, মানে তোমার মায়ের কাছে ফোন করে, তোমাদের সাথে কথা বলে মাঝে মাঝে? আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে তোমার মায়ের কাছে ফোন করে তোমাদের সাথে কথা বলে, তাই তো? আর এখন তো এদের কাছে মোবাইল থাকার যোগ্য না, তো সেই হিসাবে মার কাছে ফোন করে কথা বলে, কিন্তু এখন ওর মা নানা বাড়ি আছে, কি বলে না বলে সেটা ওর মাই জানে ভালো। তো এই শুধু মুড়ি খেয়ে খেয়ে আছো তোমরা?
হুম।
হ্যাঁ, তাহলে তোমরা কি খাও দুপুরে রাত্রে করে?
শুধু
শুধু মুড়ি খেয়ে থাকো? ইস, মুড়ি কি দিয়ে খাও?
হ্যাঁ কি দেয়া পানি দেয়।
মুড়ি কি দিয়ে খাও? হ্যাঁ, পানি দিয়া মুড়ি খাও? ইস, আরে তোমার বোন, বোনের বয়স কত?
হুম,
বোনের বয়স বয়স কত বোনের?
আমি জানি না, ও জানি।
জানো না? ও জানে। তোমার বয়স কত বলতে পারবে? তোমার বয়স কত বাবু?
হ্যাঁ, ছয়।
তোমার বয়স কত? ছ বছর?
আমি ছয় বছর, মা ছয় বছর করছি।
ছয় বছর?
হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা এই ছ বছরের ছেলেটা। আর এর মেয়ে, মেয়েটার বয়স কত আর হবে, হয়তো তিন বছরই হবে। কিভাবে ফেলে দিয়ে ওর মা নানা বাড়ি ঘুরতে চলে যায়, তিন দিন দুদিন করে থাকে। তো এটা খুব দুঃখজনক ঘটনা। ওই জন্য এই ঘটনাটা দেখে এদের মা, এই মানে একটা পাড়া প্রতিবেশী এক ভাই আমাকে ফোন করে ডেকেছে যে একটু এদেরকে দেখে যান আর কি যে ঘটনা। আর ওর মায়ের সাথে তো দেখাই হলো না, ওর মা তো নানা বাড়ি আছে এখন। তো ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘরটা দেখেন তো খুব করুণাময় ঘর। তো ঘরে এই যে কটা আনাজ ফানাজ কি পড়ে আছে, বেগুন টেগুন সব শুকনো হয়ে যাচ্ছে। মানে ওর মা তো নেই ঘরে তিন দিন মতো, দু তিন দিন নেই হয়তো। বেগুনগুলো সব শুকনো হয়ে কি অবস্থা। এদিকে সবজি ছিল, উচ্ছে টুচ্ছে ছিল, সব পচে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। মানে তবু ওদের ওর মার কোনো খোঁজ নেই যে এগুলো সবজি পচে যাচ্ছে। এবার মা যদি বাড়ি না থাকে রান্না করবে এটাকে আর দেখবে এটাকে, সেটা বড় কথা। তো এগুলো রান্না করলে এই বাচ্চাগুলো খেত হয়তো, কিন্তু সেটা রান্না করে দেয় না। আর কি অবস্থা ঘরের পরিবেশ দেখতে পাচ্ছেন, ঘর পুরো ভাঙাচুরো অবস্থায় হয়ে পড়ে আছে।
আমি
তো এটা কার গেঞ্জি পরিয়েছো বাবু একে? এত বড় গেঞ্জি কেন?
বাবা।
তোমার গেঞ্জি? ইস, তোমার গেঞ্জি ওকে পরিয়েছো? কে পরিয়েছে? বল, কে পরাইছে ওকে গেঞ্জিটা, অত বড় গেঞ্জিটা?
হ্যাঁ,
বলো আমি পরিয়েছি।
আমি
তুমি পরিয়েছো? ইস, মানে বন্ধুরা ওর ভাই ওকে কি গেঞ্জি পরিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। মানে ওর বড় ভাইয়ের গেঞ্জি ছোট বোনকে পরিয়ে দিয়েছে, যে ওর মা নেই হয়তো, যে কোন জিনিস কাকে পরাতে হয় কি সেই জ্ঞানটা ওদের মধ্যে নেই। আর এই মেয়েটা দেখো কিভাবে খেলা করছে, দেখে মানে খুব মানে কষ্ট হচ্ছে আমার। মানে এইটুকু একটা ফুটফুটে মেয়েকে যদি ওর মা ও নানা বাড়িতে নিয়ে যেত তাহলে কি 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 না কি যে ক্ষতি হয়ে যেত নাকি সেটাই আল্লাহ জানে। তো আর কি বলবো, বলার কিছু নেই আমার। এ বাবু, তোমার মা যে তোমাদেরকে নিয়ে যায় না, তোমাদের কষ্ট লাগে?
কি? হুম
কষ্ট লাগে? তোমার মাকে বলো না যে মা আমি নানা বাড়ি যাবো, বলো।
হুম
আচ্ছা আচ্ছা, তবু নিয়ে যায় না, কি বলবো আর।
না, আমার বাড়ি নিয়ে।
তোমার মা নানা বাড়ি? আচ্ছা আচ্ছা। ইস, মানে মেয়েটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর ফুটফুট একটা মেয়ে। এই টোকা মেয়েকে মানা মা নিয়ে যায় না ঘুরতে।
ইস, কাঁদছো কেন বাবু তুমি? হ্যাঁ,
আমার নানা হাসিয়েছে।
তোমার মা নানা বাড়ি গেছে ওই জন্য কাঁদছো? ইস, ই আল্লাহ, কি বলবো আর, মানে ওর নানা বাড়ির কথা বলেছি, ওর মায়ের কথা বলতে কান্না পেয়ে গেছে বাবুর। মানে ওর মা ওর ওদেরকে কোনোদিন নিয়ে যায় না নানার বাড়ি, সবসময় নিয়ে, কোনোদিন নিয়ে যায়? কোনোদিন নিয়ে যায় না।
হনুমান দেওয়ার জন্য ওই জন্য আমার খুব কষ্ট হয়।
মানে তোমার মা নিয়ে যায় না বলে তোমাদের খুব কষ্ট হয়।
হুম।
ও ইস, মানে এই বড় বাবুটা এর একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে বলে এ আর কি, মানে এর চোখে জল চলে আসছে ওর মা মায়ের কথা বলতে, মানে ওর মা নিয়ে যায় না সেই কষ্টে। আর এ ছোট্ট মেয়েটাই অত হয়তো বোঝে না, ছোট্ট মেয়ে, ওই জন্য খুব খুশিতে আছে, ফুটফুটে মেয়ে। এ বাবু, তোমার নাম কি?
না পিছা।
নাফিসা, তুমি স্কুলে যাও?
হুম।
কোন ক্লাসে পড়ো?
এ এ
ওই একই ওনার স্কুলে, ভাইয়ের স্কুলে পড়ো?
হ্যাঁ।
দুজন একই স্কুলে পড়ো বাবু? তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, শিশু সানি।
কোন ক্লাসে পড়ো জানো? বল, শিশু শ্রেণীতে? আচ্ছা আচ্ছা,
আমি ঠিকই জানি।
তুমিও শিশু শ্রেণী? আচ্ছা আচ্ছা, মানে শিশু শ্রেণীতে পড়ে এই ভাইটা।
মানে ও।
তুমি অনেক উঠেছো? আচ্ছা আচ্ছা, তো তুমি এখন এখন স্কুলে যাও না যাও না?
হুম।
এখন স্কুলে যাও? আজকে যাবে?
হুম। মা এসে তারপরে।
মা আসলে তারপরে যাবে?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ওর মা নেই, ওই জন্য এরা কি করবে আর, এইটুকু এইটুকু বাচ্চারা তো স্কুলে যাওয়া সম্ভব না এদের দ্বারায়।
হুম।
তো এরা বলছি তোমার মা নেই, তোমরা কীভাবে আর স্কুল যাবে, সেটাই কষ্টের ব্যাপার। তো এদের মা নেই, আর এদেরকে স্কুলে কে বার করে দেবে, সেটাই খুব কষ্টের ব্যাপার। আর দেখতে পাচ্ছেন যে এই অবস্থায় যদি এরা থাকে, এদেরকে স্কুলে যাওয়ার জন্য তো অন্ততপক্ষে জামা কাপড় পরিয়ে দেওয়া, গা ধুয়ে দেওয়া, এদের শরীরের যত্ন নেওয়া, এদের তো সে ক্ষমতা সে বুঝগান এখন এদের হয় না। আর এই ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন, মানে কি অবস্থায় এরা থাকে। আর এই যে সবজি টবজি সব পচে যাচ্ছে, ওর মায়ের সেদিকে কোনো হুঁশ নেই যে বাচ্চাদের বাচ্চারা কি করছে, এগুলো যে রান্না করে দিলে ভাইরা এই বাবুরা খাবে, সেটা ওর মায়ের কোনো হুঁশ নেই, শুধু নিজেকে নিয়ে নিজে ব্যস্ত আছে। তো আর কি বলবো, তোমার বাবা তাহলে বাইরে আছে? হ্যাঁ, মানে বাবা কদিন পরে পরে আসে জানো না?
হুম।
বাবাকে দেখেছো?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ওর বাবাকে আসে হয়তো কদিন পরে আসে, বলতে পারবো না। তোমরা তাহলে এই মুড়ি খাচ্ছ দুপুরবেলা? সন্ধ্যাবেলা কি খাবে?
হুম।
সন্ধ্যাবেলা কি খাবে বল?
শুধু মুড়ি আর
শুধু মুড়ি? ইস, মানে সন্ধ্যাবেলাও শুধু মুড়ি খাবে। বাবু জামা আরাম করো না। ইস, কি অবস্থা, আর কি বলবো, বলার কোনো আর ভাষাই নেই। এদের অবস্থা তো দেখতে পাচ্ছেন, ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে অবস্থায় এরা থাকে, থালা বাসন সব অবস্থা সব বিছিয়ে পড়ে আছে। আর এখানে কি করে যে থাকে, ওদের মা যে ওদের খোঁজই নেয় না, এটাই মানে খুব কষ্টদায়ক।
হ্যাঁ।
ওই জন্য একটা ভাই আমাকে ফোন করে ডাকলো যে এদের একটু দেখে যান। তোমরা তাহলে এখানে থাকো রাত্রে? হ্যাঁ, রাতের দিনে সবসময় এখানে থাকো?
হ্যাঁ।
তোমরা এখানেই থাকো?
ভাজি খোলা।
কাকা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি? আমার বাড়ি ওই যে আছে এক জায়গা, অন্য জায়গা। কেন,
তুমি কিসের জন্য আসো কাকা?
আমি কিসের জন্য এসেছি? কি সুন্দর কথা বলছে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাবু, যে বলে তুমি কিসের জন্য এসছো? আমি এসেছি মানে তোমাদেরকে দেখতে এসেছি। তোমরা নাকি তোমার মা থাকে না বাড়িতে না, তো তোমার তোমরা খুব কীরকমভাবে থাকো, তোমরা দুই ভাই বোন থাকো বলে ওই জন্য দেখতে এসেছি। একটা তোমাদের কাকু একটা ফোন করেছিল আমাকে, হ্যাঁ, বলে দুটো আমার ভাইঝি আর ভাইপো মানে পাড়া প্রতিবেশী, যে খুব কষ্টে মানে থাকে ওরা, ওদের মা সবসময় তোমাদেরকে রেখে দিয়ে চলে যায় বুঝলে নানা বাড়িতে, ওই জন্যে আমি দেখতে এসেছি তোমাদের। খুব কষ্ট লাগে আর এই অবস্থায় তোমরা থাকো না, ওই জন্য একটা তোমার কাকু ফোন করেছিল যে তো আমাদের এই একটু আসো এখানে দেখে যাও একটু, আমি তোমাদের মানে তোমাদের মতো যারা খুব কষ্টে আছে না তাদেরকে আমি সহযোগিতা করি, হেল্প করি, কিছু টাকা পয়সা দিই বুঝলে। হ্যাঁ, তো তোমাদের কি লাগবে এখন, কি খাবে, কি খাবে, কি খেতে চাও,
হুম? কি?
কি খাবে, কিছু খাবে তোমরা? কি খাবে বলো, কি খাবে?
হ্যাঁ, বিস্কুট।
বিস্কুট খাবে? ইস বন্ধুরা বিস্কুট খাবে বলছে, আর কি আর খাওয়া?
আমি বিস্কুট খাবো।
তুমিও বিস্কুট খাবে? আচ্ছা জামাটা ওরম করো না, দাঁড়াও বিস্কুট আমি টাকা দিচ্ছি, তোমরা কিনে খাবে। হ্যাঁ, পয়সা দিলে কিনে খেতে পারবে? দোকানে যাও তো, দোকান কোথায়?
এই সামনে দাও।
এই সামনে দোকান আছে। আচ্ছা আচ্ছা, তোমরা কিনে এনে খেতে পারবে তো?
হুম।
আচ্ছা, ক টাকা দিতে হবে? কত টাকা, কত টাকা নেবে তোমরা বলো, কত টাকা দিলে ভালো হবে?
হ্যাঁ, পাঁচটা।
পাঁচ টাকা? কি বলবো আর বন্ধুরা, পাঁচ টাকায় মাত্র নেবে বলছে, দোকানে যাবে ওরা বিস্কুট কিনে খাবে। আচ্ছা আমি তোমাদের পয়সা দিচ্ছি, দাঁড়াও। তো খুব দুঃখজনক মানে ব্যাপার, এরকম যে কি মা যে হয় এরকম, সেটা আমি বলতে পারছি না, ভাবতে পারিনি যে মা কেন এরকম হয়, কি যে মা আল্লাহ জানে বেতার। আর ওর বাবা যে বাইরে হয়তো সংসারের অভাবে কাজ করতে গেছে, না ওই পঞ্চাশ টাকার নাও, সংসারের অভাবে বাবাও কাজ করতে গেছে, আর সে বাবাও বাড়ি আসতে পারে না সবসময়, এদের যে দেখবে। এ বাবু ওই পঞ্চাশ টাকা দিলাম, ঠিক আছে? এটা ক টাকা বলো, এটা ক টাকা?
পঞ্চাশ।
আমি বলে দিচ্ছি বলে বলছো। আচ্ছা ঠিক আছে, ওটা পঞ্চাশ টাকা তাই তো? এই পঞ্চাশ টাকা দিয়ে তোমরা বিস্কুট কিনে খাবে দুই ভাই বোন, হ্যাঁ? আর পয়সা নেবে? না আর পঞ্চাশ টাকা নাও, এ নাও, হ্যাঁ তুমি নাও এটা। ও কী কিনবে? বিস্কুট কিনে খাবে, ঠিক আছে? আচ্ছা তোমরা বিস্কুট কিনে খাবে, হ্যাঁ? আমি আসি তাহলে, ভালো থেকো, আবার দরকার হয় পরে আসবো। তোমার মা যখন বাড়ি থাকবে না, তোমার মায়ের সাথে এসে এসে একটু কথা বলবো আমি, ঠিক আছে? যে কেন যে এই দুই ভাই বোনকে রেখে দিয়ে তোমার মা চলে যায় সেটা আমি জিজ্ঞেস করবো।
মা আমাকে নিয়ে যাবে না।
মা নিয়ে যায় না তবু? বেশ, কি বলবো আর কিছু বলার নেই। আর তোমার মায়ের সাথে আমি একবার কথা বলবো, ঠিক আছে? যে তোমাদেরকে কেন নিয়ে যায় না, তোমার মায়ের সাথে একবার আমি কথা বলবো, তোমার মা যে কেন নিয়ে যায় না সেটা আমি জিজ্ঞাসা করবো। যে তোমার তো নিজের ছেলে দুটো ছেলে আমি, এবার এদেরকে কেন নিয়ে যাও না? তোমার বাবা হয়তো সংসারের ঝামেলায় মানে সংসারের অভাবে যে বিদেশে কাজ করতে গেছে, তাই তো?
যে বিদেশে কাজ করতে গেছে, তো <clears throat> সেখান থেকে পয়সা পাঠায় সংসারের খরচার জন্য, ওই দুটো বাচ্চা মানুষ করার জন্য বিদেশে সেই ছেলের লোকটা পড়ে আছে। আর ওর মা নানা বাড়ি চলে যায় সব সময়, এদেরকে নিয়ে যায় না। তো এইটার জন্য তোমার একটা কাকু ফোন করেছিল পাড়া প্রতিবেশী, ঠিক আছে, যে আমাদের এখানে একটা ভাবি এরকম তার দুটো বাচ্চা রেখে সবসময় বাপের বাড়ি চলে যায়, তোমাদের দেখভাল করার মতো কেউ থাকে না, তাই জন্য আমি এলাম, বুঝলে তো। তাহলে ভালো থেকো, হ্যাঁ, আমি আসি একবার, পরে আসি, পঞ্চাশ টাকা করে দিলাম, তোমরা তাহলে বিস্কুট কিনে খাবে, হ্যাঁ, আর বেশি টাকা দিলাম না, তোমরা হারিয়ে দেবে। তোমার মার সাথে দেখা করবো, ঠিক আছে, যে তোমার মা কি বলতে চায় না চায়, আর কেন সবসময় নানা বাড়ি চলে যায়, আর সংসার এরকম বিরান করে ফেলে দিয়ে কেন যে চলে যায়। ঠিক আছে, আসি তাহলে, হ্যাঁ বাবু ভালো থেকো, হ্যাঁ তোমার থাকো, আমি আসি তাহলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুই ভাই বোনের অবস্থা, আর এদের যে কী করা যায় আপনি আপনারা বলেন, যে দুই ভাই বোনের এই করুণ অবস্থা দেখে এদের মার সাথে যে দেখা করবো, করে ওর মাকে কি বলা যায় সেটা আপনারা বলেন। তো ওকে, সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।